তো এবার যারা যারা ঘরের টাকা পেয়েছেন তাদের প্রত্যেককেই দিতে হবে উন্নয়ন ফি। বাংলা আবাস যোজনা প্রকল্পে সম্প্রতি কিছুদিন আগেই কিন্তু ঘর তৈরি করার জন্য প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হয়েছে, আর এর মধ্যেই ঘরের টাকা পাওয়ার জন্য উন্নয়ন ফি বাবদ 1000 টাকা নেওয়া হচ্ছে। তো বর্তমানে কিন্তু এমনই কিছু ঘটনা ঘটেছে যেটা আজকে আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি যদি আপনি ঘরের টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে কাউকে টাকা দিতে হবে কিনা সেটাও আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা সঠিক খবর সবার আগে পেতে চান তাহলে অবশ্যই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি দেখতে পাচ্ছেন, সেখানে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্পে অনুদান পেলেই দিতে হবে 1000 টাকা উন্নয়ন ফি শোরগোল মেমোরিতে। তো কি বলা হয়েছে, কেন টাকা দিতে হচ্ছে? তো বাংলার বাড়ি প্রকল্পে সরকারি অনুদান প্রাপকদের তালিকায় নাম রয়েছে এমনই ব্যক্তিদের কাছ থেকে কারো কাছ থেকে 500 টাকা, আবার কারো কাছ থেকে 1000 টাকা উন্নয়ন ফি বাবদ নেওয়ার অভিযোগ উঠল পূর্ব বর্ধমানের মেমোরি 1 নম্বর ব্লকের বেশিরভাগ গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। ঘটনার কথা জানাজানি হতেই নড়েচড়ে বসেছে ব্লক এবং জেলা প্রশাসন। পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী এই ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন। মেমোরি 1 নম্বর ব্লকের 10টি পঞ্চায়েত রয়েছে, সবকটি পঞ্চায়েতই তৃণমূলের দখলে। পঞ্চায়েত সমিতির কর্তৃপক্ষের তরফে জানা গিয়েছে, বাংলার বাড়ি প্রকল্পে মেমোরি 1 নম্বর ব্লকের প্রায় 4,500 জন সরকারি অনুদান পাচ্ছেন, অর্থাৎ ঘর পাচ্ছেন। তাদের মধ্যে অধিকাংশরই কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা ঢুকে গেছে। অভিযোগ, অনুদান পেয়ে যারা বাড়ি তৈরির কাজ শুরু করেছেন তাদের কাছ থেকেই ব্লকের বেশিরভাগ পঞ্চায়েত উন্নয়ন ফি নিচ্ছেন। তার মধ্যে দলুইবাজার 2 নম্বর পঞ্চায়েতে নাকি রীতিমতো মাইকে প্রচার করে এই উন্নয়ন ফির কথা জানানো হয়েছে। দলুইবাজার 2 নম্বর পঞ্চায়েতের সদস্য রাজীব মালিক তিনি জানিয়েছেন, বাংলার বাড়ি প্রকল্পের জন্য শংসাপত্র নিতে হবে বলে পঞ্চায়েত থেকে প্রচার করা হয়েছিল এবং সেই শংসাপত্র নেওয়ার জন্য 1000 টাকা করে দিতে হবে পঞ্চায়েতকে, এমনটা কিন্তু জানানো হয়েছিল। দলুইবাজার 2 নম্বর পঞ্চায়েতের এমন প্রচারের কথা জানতে পেরে পদক্ষেপ করেছে বলে জানান মেমোরি 1 নম্বর পঞ্চায়েতের সমিতির সদস্য অর্ক বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, এই বিষয়ে ব্লকের ও বিডিওর কাছে অভিযোগ করেছেন। শুধু দলুইবাজার 2 নম্বর পঞ্চায়েতই নয়, দুর্গাপুর এবং নিমো 2 সহ বেশিরভাগ ব্লক পঞ্চায়েতে কিন্তু বাংলার বাড়ি প্রাপকদের কাছ থেকে টাকা নিচ্ছে বলে অভিযোগ। তো মেমোরি 1 নম্বর ব্লকের নিমো 2 নম্বর পঞ্চায়েতের উপপ্রধান শেখ আব্দুল রহমান টাকা নেওয়ার কথা স্বীকার করেছেন। তবে তার পাল্টা দাবি, প্রকল্পের অনুদানকে কাজে লাগিয়ে যারা বড় বাড়ি তৈরি করছেন তাদের কাছ থেকে কিন্তু উন্নয়ন ফি নেওয়া হচ্ছে, আর যারা প্রকল্পের মডেল অনুযায়ী বাড়ি তৈরি করছেন তাদের কাছ থেকে কোনো রকম টাকা নেওয়া হচ্ছে না। অন্যদিকে দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নিতাই ঘোষ বলেন, আমরা কাউকে জোর করে উন্নয়নের খাতে অর্থ দিতে বলিনি।
যারা ইচ্ছুক তাদের কাছ থেকেই টাকা নেওয়া হচ্ছে। মেমরির তৃণমূল বিধায়ক মধুসূদন ভট্টাচার্য এ প্রসঙ্গে জানান, উন্নয়ন ফি নেওয়া তো দূরের কথা, বাংলার বাড়ি প্রকল্পে পঞ্চায়েতের নাক গলানোয় নিষেধাজ্ঞা রয়েছে মুখ্যমন্ত্রীর। তারপরেও মেমরি এক ব্লকের বেশ কিছু পঞ্চায়েত প্রাপকদের কাছ থেকে টাকা চাওয়া হচ্ছে, যা ঠিক নয়। তার কথায় বিষয়টি জানার পরই আমি বিডিওকে তদন্ত করে দেখতে বলেছিলাম। উন্নয়ন ফি এর নামে টাকা তোলার অভিযোগ নিয়ে সরব হয়েছে জেলা বিজেপি নেতৃত্ব। জেলা বিজেপির সহসভাপতি মৃত্যুঞ্জয় ঘোষ বলেন, যা বোঝা যাচ্ছে মুখ্যমন্ত্রীর নিষেধাজ্ঞা এখন মূল্যহীন হয়ে পড়েছে। তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের কর্তা ও ব্যক্তিরা এখন মুখ্যমন্ত্রীর নিষেধাজ্ঞা অমান্য করার স্পর্ধা দেখাচ্ছেন। তবে এখানে উন্নয়ন ফি নিয়ে মুখ খুলতে নারাজ উপভোক্তারা। মুখ খুললে যদি দ্বিতীয় কিস্তির টাকা আটকে যায় সেই ভয়ে কিন্তু চুপ রয়েছে গ্রামবাসীরা। উল্লেখ্য, এই প্রকল্পে মধ্যস্থভোগীদের দৌরাত্ম্য পুরোপুরি বন্ধ এবং উপভোক্তাদের সরাসরি সহযোগিতা করতে নবান্ন তরফে ব্লকের বিডিওদের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। পঞ্চায়েত দপ্তর থেকে এই সংক্রান্ত বিষয়ে একটি চিঠির পাশাপাশি নতুন একটি এসওপি পাঠানো হয়েছে। অতীতের ঘটনা থেকে শিক্ষা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দিয়েছেন, উপভোক্তারা যেন নিজেরাই বাড়ি তৈরি করেন এবং কাজ করেন, কোনো রকম মধ্যস্থকারী সংস্থার সহযোগিতা না নেন। নবান্ন নির্দেশ অনুযায়ী বাড়ি তৈরি কাজ শুরুর আগে বিডিওদের নিজ নিজ ব্লকের মার্কেটে কমিটি এবং বাড়ি তৈরির উপকরণ বিক্রেতাদের সঙ্গে আলোচনা করে দেখতে হবে। এর মাধ্যমে সঠিক দাম, গুণগত মান বজায় রেখে ইট, বালি, স্টোন চিপ, অ্যাডবেস্টাস ইত্যাদি উপকরণ সরবরাহ নিশ্চিত করতে হবে। তো আশা করি বুঝতেই পারলেন, বাংলা আবাস যোজনা প্রকল্প বা কোনো রকম সরকারি প্রকল্প পেতে গেলে কাউকে কিন্তু কোনো রকম টাকা দিতে হয় না। যদি আপনার কাছে কেউ টাকা চেয়ে থাকে সেক্ষেত্রে সরাসরি মুখ্যমন্ত্রীকে অভিযোগ করুন অথবা আপনার স্থানীয় বিডিও অফিসে কিন্তু আপনি অভিযোগ করতে পারেন, কোনো রকম টাকা কিন্তু আপনাকে দিতে হবে না। তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।